ম্যাজিক হচ্ছে গল্পের নাম, লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। বানানো গল্প অনেক বলেছি, আজ একটা সত্য ঘটনার গল্প বলি। আপনা থেকে ঠিক জাদুকরী কৌশলে একটা ম্যাজিক ঘটে যাবার মজার গল্প। ভোরে উঠে বেড়াতে গিয়েছিলাম। যখন বাড়ি ফিরলাম, ছেলে মেয়েদের সবার ঘর আর রান্নাঘরের মাঝখানের প্যাসেজে বসে সকলে চা জলখাবার খাচ্ছিল। টুটুর মা বললেন, মেয়ে কি কাণ্ড করেছে জানো? সোনার চুড়িটা ভেঙে দু টুকরো করেছে। টুটু প্রতিবাদ জানিয়ে বলল, ইচ্ছা করে ভেঙেছে নাকি? পা পিছলে পড়ে গেলাম তো কি করব? আমার যে ব্যথা লাগলো সেটা বুঝি কিছু নয়। চুড়ি টুটুর মার, মেয়েকে পরতে দিয়েছিলেন। ঘরে আমি জামা ছাড়ছি। টুটুর মা উঠে এসে খাটের বালিশের তলা থেকে বার করে ভাঙা চুড়িটা দেখালেন। সমান দুটো টুকরো হয়ে গেছে। আশ্চর্য হয়ে বললাম, দু টুকরো হলো কি করে? কে জানে। টুটুর মা টুকরো দুটো আবার বালিশের তলায় গুজে দিলেন। বললাম, সোনাও বালিশের তলায় থাকবে? কাল পরশু শুনব তো যে হারিয়ে গেছে। না না, তোমায় খেতে দিয়ে তুলে রাখব। আমি ঘরের দরজার কাছে বসলাম। টুটুর মা আমায় খেতে দিলেন এবং খুব সম্ভব আমার খোঁচা আর দামি জিনিস হারাবার পুরনো অভিজ্ঞতা খেয়াল করে চুড়ির টুকরো দুটো তুলে রাখতে গেলেন। প্রথমে বালিশের তলাটা হাতড়ালেন, তারপর তাড়াতাড়ি একটা একটা করে দুটো বালিশ তুলে অবাক হয়ে বললেন, ওমা, কি হলুদ চুড়িটা! অবাক হবারই কথা, 2-3 মিনিট আগে চুড়ির টুকরো দুটো বালিশের তলায় গুজে দিয়েছেন, এর মধ্যে আপনা থেকে শূন্যে মিলিয়ে গেল। সোনার চুড়ি ভেঙে টুকরো হলে তাদের পাখা গজায় নাকি?
বললাম, কি আর হবে, এখানেই আছে, খুঁজে দেখো। বিছানার চাদর তুলে ঝেড়ে ঝুড়ে টুটুর মা খুঁজলেন। তারপর বিস্ময়ে হতবাক হয়ে আমার মুখের দিকে চেয়ে রইলেন। তারপর আমিও তন্ন তন্ন করে খুঁজলাম। মেঝেতে পড়ে গিয়ে থাকতে পারে ভেবে খাটের তলা থেকে সমস্ত ঘর ঝাঁট দেওয়ালাম, কিন্তু কোথায় সোনার টুকরো? তাজ্জব বানিয়ে দেবার মতোই ব্যাপার। বালিশের তলায় টুকরো দুটো রেখে টুটুর মা রান্নাঘরে গেলেন। আমি এসে বসলাম দরজার কাছে। এর মধ্যে কেউ ঘরেও ঢোকেনি, খাটের ধারে কাছেও যায়নি। বালিশে চাপা না থাকলেও বরং মনে করা চলত যে এক ফাঁকে জানলা দিয়ে কোনো পাখি ঘরে ঢুকে মুখে করে নিয়ে গেছে, কিংবা ইঁদুর নিয়ে গেছে। অদ্ভুত হলেও একটা মানে করা যেত টুকরো দুটোর এভাবে শূন্যে উড়ে যাবার। টুটুর মা আমায় বললেন, তুমি নিশ্চয়ই তামাশা করছো। আমি রান্নাঘরে গেছি, সেই ফাঁকে সরিয়ে নিয়েছো। আমি মাথা নাড়লাম। সত্যি নাওনি? না। কাজ সারা জরুরি ছিল। কাজের ঘরে গিয়ে টেবিলের সামনে চেয়ারে বসলাম। কিন্তু কাজ করব কি? কিছুতেই কাজে মন বসে না। এমন একটা রহস্যময় ব্যাপার ঘটে গেল, তার একটা মানে খুঁজে বার করতে না পারলে কি মানুষের স্বস্তি থাকে? সোনাটুকু হারিয়েছে, হারাক, কিন্তু বালিশের তলা থেকে কি করে হারালো না জানলে কি চলে? কাজ বন্ধ করে কলম রেখে চুপচাপ বসে ভাবতে লাগলাম। এলো মেলো চিন্তা দিয়ে এ রহস্য ভেদ করা যাবে না। কি করে এরকম ঘটতে পারে? একে একে তার সমস্ত সম্ভবপর কথা ভাবতে হবে। সম্ভবপর। আমায় দেখিয়ে টুটুর মা যখন টুকরো দুটো আবার বালিশের তলায় রাখতে গেলেন, তখন কোনো গোলমাল হয়নি তো?
ভাবতে গিয়েই আমার এমন হাসি পেল। খাটের উপর বিছানা, বিছানার এক মাথায় পাশাপাশি দুটো করে বালিশ, ওয়ার দেওয়া বালিশ। বালিশ দুটির তলে টুটুর মার চুড়ির টুকরো দুটি গুজে দেওয়ার দৃশ্যটা কল্পনা করতে গিয়েই রহস্যভেদ হয়ে গেল। টুটুর মাকে ডেকে বললাম, তোমরা এত খুঁজে পেলে না, আমি এই ঘরে বসে চুড়ি খুঁজে দিচ্ছি। কোথায় আছে? বালিশের ওয়ারের ভেতর খোঁজোগে, যাও, পেয়ে যাবে। সোজা ব্যাপার, তলার বালিশের ওয়ারের খোলা মুখের দিকটা ছিল ধারের দিকে। বালিশের তলা মনে করে টুটুর মা টুকরো দুটো রাখতে ওয়ারের মধ্যে হাত চালান করে দিয়েছিলেন। খোঁজা হয়েছিল তন্ন তন্ন করে, শুধু বালিশের ওয়ার খোঁজার কথা খেয়াল হয়নি। মানুষের সব দিক, খুব সোজা দিক পর্যন্ত খেয়াল হয় না বলেই ম্যাজিক সম্ভব হয়েছে।